এর ভিডিওতে আমরা একটা গুগল ফর্ম তৈরি করেছি এবং ফর্মের জন্য যে সমস্ত সেটিং দরকার সেই সেটিংগুলো করেছি। এখন আমরা পরবর্তী কাজগুলো করব, অর্থাৎ প্রশ্ন তৈরি করা থেকে শুরু করে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করার চেষ্টা করব। তো গুগল ফর্মের সুবিধা হচ্ছে আমি যে অবস্থায় রেখে বের হয়ে যাই না কেন, আমি ব্রাউজার বন্ধ করে দিই, কম্পিউটার শাটডাউন হয়ে যাক কিংবা যে কোনো কারণেই রেখে চলে গেলে আবার পরবর্তীতে আসলে ঠিক আগের অবস্থায় ফেরত পাওয়া যাবে। তো এর জন্য আমি প্রথমে একই পদ্ধতিতে forms.google.com এই ঠিকানায় যাব। আমরা প্রশ্ন তৈরি করা, উত্তরপত্র দেখা যাবতীয় কাজের জন্য এই পদ্ধতি ব্যবহার করব। গুগল ফর্ম রিলেটেড যাবতীয় কাজের জন্য একই পদ্ধতিতে আমি যাব। পরবর্তীতে গেলাম, আমার পাসওয়ার্ড দিলাম অ্যাট ওকে। পাসওয়ার্ড দেওয়ার পর আমি গুগল ফর্মে লগ ইন হয়ে যাব। তো আমি যখন পরবর্তীতে স্টুডেন্টদের আমার গুগল ফর্মের লিঙ্ক দিব তখনও আমি এই পদ্ধতিতে গুগল ফর্মে লগ ইন করব। তো প্রথমে আমি দেখছি এখানে যে অন্য একটা ইন্টারফেস চলে এসেছে, নতুন একটা ফর্ম তৈরির ইন্টারফেস চলে এসেছে। আমি এটা চাই না, আমি চাই যে আমার আগের অবস্থায় যাবে। এর জন্য এখানে ফর্মস হোম এই লেখাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই যে এই রিসেন্ট ফর্মসের নিচে এই যে ক্লাস 8 এক্সাম 1 এই নামে যে আগের ফর্মটা তৈরি করেছিলাম সেই ফর্মটা দেখতে পাচ্ছি। এখন আমি এই ফর্মে ক্লিক করব, এই ফর্মটা ওপেন হয়ে যাবে। আগে যে সমস্ত সেটিংস এবং অন্যান্য কাজ করেছি সব সেভ করা আছে। আমরা পরবর্তী অংশ থেকে শুরু করব। তো আমার এইখানে এই যে অংশটুকু আছে, নিচের অংশটুকু, এই অংশটুকু হচ্ছে স্টুডেন্ট দেখতে পাবে। তো এইখানে স্টুডেন্টরা যেরকম দেখতে পাবে আমি ঠিক ওই রকমভাবে এটা মডিফাই করব। যেমন আমি নামটা দিলাম অষ্টম, জাস্ট এ সেকেন্ড, অষ্টম ক্লাস টেস্ট 1। এটা দেওয়ার পর আমি এইখানে ক্লিক করলাম, এটা দিলাম। তারপরে নিচে ফর্ম ডেসক্রিপশন লেখাটাতে ক্লিক করব। এইখানে আমি চাইলে এটা দিতে পারবো, যেমন পূর্ণমান এটা দিতে পারি আমি, ধরলাম 20, সময় সময় 20 মিনিট, এই লেখাগুলা আমি এখানে লিখে দিলাম, বাস। আর কিছু এখানে আসলে আপাতত আমি লিখছি না, ভিডিওটা শর্ট রাখার উদ্দেশ্যে। আপনারা চাইলে এখানে পরীক্ষা রিলেটেড তথ্যগুলো স্টুডেন্টদের জন্য লিখে দিতে পারেন। তারপর হচ্ছে এই যে এইখানে আনটাইটেল কোশ্চেন যেখানে লেখা, এইখানে ক্লিক করব। এখন আমি সবার প্রথম হচ্ছে আমার স্টুডেন্টের নাম, রুল এবং সেকশন নিতে হবে। এই তিনটা জিনিস যদি আমি না নিই তাহলে এই প্রশ্নটা কার সাথে রিলেটেড সেটা আমি বুঝবো না। তো এর জন্য সবার প্রথমে আমি স্টুডেন্টের নাম নিতে হবে না, রুল, সেকশন এবং শাখা নিলেই হবে। তো সবার প্রথমে নিব আমি রুল, অথবা রুল, সেকশন, শাখা যে কোনো একটা কিছু নিতে পারি। শ্রেণী নিলাম। শ্রেণী নেওয়ার পরে যে জিনিসটা আমার খেয়াল করতে হবে সেটা হচ্ছে এইখানে মাল্টিপল চয়েসেস লেখাটা, এই মাল্টিপল চয়েস আমি দিব না, আমি এটাকে দিব শর্ট আনসার, কারণ হচ্ছে শ্রেণীটা সে লিখে দিবে, আমার এটা এমসিকিউ না। শর্ট আনসার লেখার পর আমি এইখানে রিকোয়ার্ড যে লেখাটা আছে এটা অন করে দেব। তার মানে হচ্ছে ফর্ম সাবমিট করার সময় তাকে অবশ্যই শ্রেণীটা লিখতে হবে, শ্রেণী না লিখলে ফর্মটা সাবমিট হবে না। কারণ হচ্ছে শ্রেণী, রুল এবং শাখা এই তিনটা ইনফরমেশন আমার অবশ্যই লাগবে স্টুডেন্টটাকে আইডেন্টিফাই করার জন্য। তা আমি তারপর এই প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নে ক্লিক করব, নিচে আরেকটা প্রশ্নের সেকশন অ্যাড হবে, এখানে আমি লিখব রুল, রুল নং দিলাম। রুল নং দিয়ে এটাকে একইভাবে এরকম শর্ট আনসার করে দেব, ঠিক আছে। শর্ট আনসার ট্যাব, এই শর্ট আনসার ট্যাব করে দিব। শর্ট আনসার করে দেওয়ার পর আমাদের এইখানে যদি এরকম থাকে যে is number, custom text, এইগুলো যদি কোনো কিছু থাকে তাহলে আমি হয় এইখানে কেটে দিব অথবা রিমুভে রিমুভ করে দিব, এইগুলো এখানে রাখবো না, ঠিক আছে। এরকম মাঝে মাঝে চলে আসতে পারে, ভ্যালিডেশনগুলো অ্যাড হয়ে যেতে পারে অটোমেটিক। যদি হয়ে যায় সেই ক্ষেত্রে আমি এখানে কেটে দিব অথবা রিমুভ করে দিব। জাস্ট এটা হয়ে গেল। এখন স্টুডেন্ট এইখানে রোল নাম্বারটা লিখবে, এটাও আমি রিকোয়ার্ড করে দিলাম, কারণ হচ্ছে স্টুডেন্টের এটা সাবমিট করতেই হবে, আদারওয়াইজ আমি বুঝবো না যে স্টুডেন্টটা কে এই প্রশ্নটা উত্তরটা সাবমিট করেছে। তারপর যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে আবার প্লাস চিহ্নতে এখানে ক্লিক করব, আরেকটা কোশ্চেনের সেকশন অ্যাড হবে। এখানে আমার লাগবে হচ্ছে শাখা। শাখার জন্য আমি যে কাজটা করব, এক সেকেন্ড, শাখার জন্য একই system, short answer, short answer, তারপর হচ্ছে এখানে রিকোয়ার্ড যে লেখাটা, এই লেখাটা আমি অন করে দেব। তার মানে এই যে শ্রেণী, রোল নং এবং শাখা, এই তিনটা জিনিস স্টুডেন্টদের দিতে হবে।
তো এখানে এই শাখাতে কিন্তু কোনো কিছু অটোমেটিক অ্যাড হয় নাই, এখানে কোনো কিছু আসেনি, জাস্ট শর্ট আনসার টেক্সট এরকম এসেছে, তার মানে এটা আমার ঠিক আছে, বাচ্চারা শাখাটা লিখতে পারবে। তো এখন আমার হচ্ছে ইনফরমেশন নেওয়ার কাজ শেষ। এখন আমি প্রশ্নটা করব। প্রশ্নটা করার জন্য আমি এখানে প্লাস চিহ্নে ক্লিক করব, নতুন আরেকটা সেকশন অ্যাড হবে। এইখানে আমি প্রশ্নগুলো লিখব। প্রশ্ন লেখার সময় আমি এরকমভাবে 1 নাম্বার দিয়ে দিব যেন এমসিকিউ সিরিয়ালগুলো বোঝা যায়। যেমন প্রথম প্রশ্ন যদি আমার থাকে, বাংলাদেশের রাজধানীর নাম কি, প্রশ্নটা দিলাম। প্রশ্নটা দেওয়ার পর আমার ওদেরকে উত্তরটা লিখে দিতে হবে। এখানে অপশন ওয়ানে ক্লিক করলাম, প্রথম অপশনটা দিলাম, যেমন রাজশাহী, প্রথম অপশনটা দিলাম, এটা একটা অপশন দিলাম। এই অপশনটা দেওয়ার পর আমি আর অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করলে আরেকটা অপশন অ্যাড হয়ে যাবে, এটা দিলাম ঢাকা। তারপর অ্যাড অপশনে আবার ক্লিক করব, অ্যাড অপশনে ক্লিক করলে আরেকটা অপশন হয়ে যাবে, সেটা দিলাম সিলেট। তারপর অ্যাড অপশন লেখাতে ক্লিক করব, আরেকটা অপশন অ্যাড হয়ে যাবে, এটাকে আমি দিলাম বরিশাল। তো এরকম আমি চারটা অপশন অ্যাড করলাম। আমি ইচ্ছা মতো আরও অ্যাড অপশনে ক্লিক করে আরও 100 অপশন অ্যাড করতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু আমার আসলে এতগুলো দরকার নাই, চারটাই দরকার। যদি কোনো কারণে এইখানে ক্লিক করে আরেকটা অপশন অ্যাড হয়ে যায়, সেই ক্ষেত্রে এখানে এই ক্রস চিহ্নটা, যেটা রিমুভ লেখাটা, এই ক্রস চিহ্নতে ক্লিক করলে এই অপশনটা চলে যাবে। তা আমি প্রশ্নটা লিখলাম, আমার অপশনগুলো অ্যাড করলাম। এখন আমার কাজ হচ্ছে গুগলকে দেখিয়ে দেওয়া যে এর সঠিক উত্তর কোনটা। তা দেখানোর জন্য এই আনসার কি যে লেখাটা, সেই আনসার কি লেখাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে উপরে পয়েন্টস, এই পয়েন্টস লেখার যে তীর চিহ্ন আছে, উপরের তীর চিহ্নতে ক্লিক করে 1 পয়েন্ট দিলাম এটাকে, এবং এইখানে সঠিক উত্তর যেটাকে আমি সঠিক উত্তর মনে করছি সেই সঠিক উত্তরটাতে ক্লিক করব। ক্লিক করলে এই সঠিক উত্তর এবং নাম্বার আমি দিয়ে দিলাম। এখন স্টুডেন্ট যখন ফর্ম সাবমিট করবে তখন গুগল আমার এই দেখানো সঠিক উত্তরের সাথে মিলিয়ে দেখবে যে উত্তরটা সঠিক কিনা। তারপর এই উত্তরের জন্য কত নাম্বার, উত্তর সঠিক থাকলে এই নাম্বার দিয়ে গুগল অটোমেটিক খাতা মূল্যায়ন করে দিবে। তো আমি এইখানে এই কাজটা করার পরে ডানে ক্লিক করলাম, আমার হয়ে গেল। আবার আমি আরেকটা প্রশ্ন অ্যাড করব, তার জন্য এখানে দিলাম অ্যাড কোয়েশ্চেন, এই লেখাটাতে ক্লিক করলাম। এখন আমি 2 নম্বর প্রশ্নটা অ্যাড করব। তো 2 নম্বর প্রশ্নটা আমি লেখা থেকে অ্যাড না করে আমার মাইক্রোসফট ওয়ার্ডে একটা প্রশ্ন লেখা আছে সেইখান থেকে প্রশ্নটা অ্যাড করব। এর জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ডের প্রশ্নটা ওপেন করলাম। এই প্রশ্নের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা আমি কপি করলাম, জাস্ট পুরো টেক্সটটা কপি করলাম।
রাইট বাটনে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করে কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করে আমি এইখানে যাব, এই জায়গাতে ক্লিক করব, ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব এবং পেস্টে ক্লিক করলাম। তাহলে আমার প্রশ্নটা এখানে চলে আসলো, পেস্ট হয়ে গেল। তারপর যে কাজটা করব, আমি এইখানে যাব, গিয়ে প্রথম অপশনটা কপি করব, পুরাটা সিলেক্ট করলাম, কপি করলাম। কপি করার পর এই অপশন ওয়ানে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এটা পেস্ট করে দেব। একইভাবে আমি অপশন খটা আমি সিলেক্ট করব মাউস দিয়ে, কপি করলাম, রাইট অ্যাড অপশনে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করে এটাও পেস্ট করে দেব। তারপর EPOS এই 3 নম্বর অপশনটা, এটাও আমি কপি করলাম, আবার এখানে অ্যাড অপশনে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করলাম, পেস্ট দিয়ে পেস্ট করে দেব। ঠিক একইভাবে সবার শেষের অপশন যেটা, সেই অপশনটা আমি সিলেক্ট করব মাউস দিয়ে, তারপর কপিতে ক্লিক করে আবার একই জায়গায় অ্যাড অপশনে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এটাও পেস্ট করে দেব। তো আমরা এখানে দুইটা পদ্ধতি দেখলাম, আমি সরাসরি এখানে লিখেও দিতে পারি, অথবা যদি মাইক্রোসফট ওয়ার্ডে করা থাকে সেখান থেকে আমি এখানে কপি পেস্ট করেও দিতে পারি। এখন আমার এই অ্যান্সার কিতে ক্লিক করে সঠিক উত্তরটা দেখাইতে হবে। সবার প্রথম আমি এর জন্য যে নাম্বার, 1 নাম্বার সেটা দিলাম, এই প্রশ্নের সঠিক উত্তরের জন্য সে 1 নাম্বার পাবে। তারপর যেটা সঠিক উত্তর সেই সঠিক উত্তরটাতে আমি ক্লিক করে ডানে ক্লিক করলাম। তো এইভাবে একই পদ্ধতিতে আমার যদি 10টা 50টা প্রশ্ন থাকে, আমি এই প্রত্যেকটা প্রশ্ন অ্যাড করব, অ্যাড করে এর জন্য কত নাম্বার এবং সঠিক উত্তর কোনটা সেটা সিলেক্ট করে দেব। তো অনেক সময় দেখা যায় যদি একাধিক প্রশ্ন থাকে, কোনো একটাতে নাম্বার দিতে যদি ভুলে যান, তখন সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এইখানে দেখতে হবে যে টোটাল পয়েন্টস কত। এইখানে টোটাল পয়েন্টস হচ্ছে 2, আমার মোট কোশ্চেন আছে 2টা, তার মানে আমি সবগুলাতেই মানে পয়েন্ট নাম্বার দিয়েছি, পয়েন্ট দিয়েছি, কোনোটা মিস যায়নি। কোনোটা মিস গিয়েছে কিনা খোঁজার জন্য সেটা যা করতে হবে, প্রত্যেকটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে এইখানে দেখতে হবে যে আনসার কির পাশে কত পয়েন্ট, আনসার কির পাশে 1 পয়েন্ট, তার মানে এটাতে আমি নাম্বার দিয়েছি। এই যে সঠিক উত্তর সেটাও সিলেক্ট করে দিয়েছি, তার মানে এটাতে আমার কোনো প্রবলেম নাই। তখন দ্বিতীয় প্রশ্নটাতে ক্লিক করব। দ্বিতীয় প্রশ্নে ক্লিক করে আনসার কি 1 পয়েন্ট, সঠিক উত্তরটা সিলেক্ট করে দিয়েছি, তার মানে এটাতেও প্রবলেম নাই। তো আমার যদি পয়েন্ট কম থাকে, সঠিক সংখ্যার সাথে না মিলে, সেই ক্ষেত্রে আমার এইভাবে প্রত্যেকটাতে ক্লিক করে করে দেখতে হবে যে আমি কোনটা মিস করেছি।
তো আমি আপাতত দুইটা প্রশ্ন অ্যাড করলাম, আপনারা আরও প্রশ্ন অ্যাড করতে পারেন, চাইলে 5টা 10টা একই পদ্ধতিতে প্রশ্ন অ্যাড করবেন। তো পরের ভিডিওতে আমি দেখাবো যে এই ফর্মটা আপনি কিভাবে স্টুডেন্টের কাছে কিংবা অন্যদের কাছে সেন্ড করবেন এবং কিভাবে ফলাফলটা দেখবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।